সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আমি খাদেমুল ইসলাম। আমি রয়েছি বিআইডব্লিউটিসি সদরঘাট চট্টগ্রামের প্রধান অফিস। আপনাদের কাছে এই অফিসটি সুপরিচিত, কারণ এই অফিস এখান থেকেই সন্দ্বীপের যাত্রীর টিকিট নিয়ে সন্দ্বীপের রহমতপুর এবং হরিশপুরে যে ঘাট ছিল সেখানেই যাতায়াত করত। আপনাদেরকে জানিয়ে রাখছি, সন্দ্বীপের যে বাঁশবাড়িয়া এবং গুপ্তছড়া নৌ রুটে যে ফেরি সার্ভিস চলছে সেটিও কিন্তু এখান থেকে পরিচালিত হচ্ছে। আমরা আসছিলাম এই জায়গায় থেকে বিভিন্ন তথ্য নেওয়ার জন্য যে ফেরির এক মাসের যে কার্যক্রম সেটি কি অবস্থা এবং যে কোস্টাল ফেরি নেওয়ার কথা ছিল সেই কোস্টাল ফেরি নেওয়ার অগ্রগতি কি, এসব বিষয়ে আমরা কথা বলতে আসছিলাম বিআইডব্লিউটিসির সদরঘাট অফিসে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এটি মূলত সেই ঘাট, যে ঘাটের মাধ্যমে সন্দ্বীপের মানুষ সবসময় যাতায়াত করত। সেই স্বাধীনতা পূর্ব সময় থেকে সদরঘাট থেকে সন্দ্বীপের মানুষ যাতায়াত করতো। এখান থেকে বিভিন্ন মালামাল এবং যাত্রীরা এই ঘাট দিয়ে যেত। আপনাদের মনে আছে এখানে একটি মসজিদ রয়েছে। একেবারে ভোরবেলা সকাল 7টায় এখান থেকে চট্টগ্রাম থেকে শিপ ছেড়ে যেত। হ্যাঁ, এই জায়গায় আপনাদের যে স্মৃতিচারণ করছি, এই জায়গায় কিন্তু সকালে সকল ট্যাক্সি টেম্পোগুলো আসতো। যারা বিভিন্ন জামা কাপড় সব বড় মালামাল পাঠাতো তারা এই গোডাউনের সামনে এসে দাঁড়াতো। এখানে এমপ্লয়ি যে ইউনিয়নের অফিস রয়েছে। তো সব মিলিয়ে হচ্ছে এই যে সদরঘাটে যে সন্দ্বীপের মানুষের যে ঘাট ছিল সেটি আসলে বন্ধ হয়ে যায় 2010 সাল পরবর্তী, যখন চর উঠতে থাকে তখন বন্ধ হয়ে যায়। এই মসজিদটি একতলা ছিল, ভাঙাচোরা ছিল। মসজিদের জন্য সবসময় ফান্ড কালেকশন করা হতো। মসজিদটি বর্তমানে দোতলায় রয়েছে। ঘড়িতে এখন 3টা 47। আমরা এই যে সামনের দিকে যে পল্টন এবং যে জেটি ছিল, যেখান থেকে সন্দ্বীপের মানুষ উঠতো হাতিয়ার জন্য জাহাজ ছাড়তো, আপনাদেরকে জানিয়ে রাখছি হাতিয়ার জাহাজ কিন্তু এখনো এখান থেকে ছেড়ে যাচ্ছে। সাবেক নাম হচ্ছে এমজি তাজউদ্দিন, সেটি এখনো এখান থেকে ছেড়ে যাচ্ছে। এই যে রেলিংটা, এখানে কিন্তু মানুষজন বসে থাকতো। সন্দ্বীপ থেকে যখন মানুষজন আসতো এই জায়গায় আত্মীয় স্বজনের জন্য মানুষজন অপেক্ষা করতো, ঠিক এই রেলিংগুলোতে মানুষজন বসে থাকতো। আর এটি ছিল মূলত ভাসমান যে পল্টন, এই ভাসমান পল্টনের এই অংশে মানুষজন এখান থেকে উঠতো। আপনারা দেখছেন নদীতে এখন জোয়ার শেষ ভাটায় পানির স্রোতটা মেইন সাগরের দিকে যাচ্ছে। এখানেই মূলত চেকিং হতো টিকিট, যখন সন্দ্বীপ থেকে যাত্রী আসতো এই জায়গায় মূলত চেকিং হতো। এটি মূলত চেকিং করা হতো এই জায়গায়, এবং এখান দিয়ে মানুষজন উঠতো। এখন শুধুমাত্র এখানে এই হাতিয়ার যে শিপ সেটি চলমান আছে, সন্দ্বীপের শিপটি বন্ধ রয়েছে। এটি ভাসমান পল্টন, এই পল্টনটিকে এভাবে বেঁধে রাখা হয়েছে। এটি যত জোয়ার আসবে তত উপরের দিকে উঠবে। এই ভাসমান পল্টন থেকে মূলত জাহাজটা ভিড়ে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে ভাসমান পল্টন, এই পল্টন অনেক বড় পল্টন।
ওরা পুরো পুরো জায়গাটা নেবে।
এই পল্টন থেকে মূলত জাহাজ ছেড়ে যায়। দর্শক, আমরা রয়েছি সদরঘাটে, আপনাদেরকে দেখাচ্ছি সদরঘাট থেকে যেখান থেকে মূলত সন্দ্বীপের মানুষ সবসময় যাতায়াত করতো, একটা আমেজ কাজ করতো এখানে, যে সকালবেলা এসে মানুষের যে একটা অন্যরকম একটা অনুভূতি ছিল এই ঘাট থেকে কেন্দ্র করে। আমরা সদরঘাটে রয়েছি। এটি মূলত পল্টন। এখানে সাম্পান রয়েছে অনেকগুলা। এই সাম্পানগুলা কর্ণফুলীর এপার থেকে এপারে পারাপার করা হয়। সাম্পানগুলা দিয়ে
আপনি জানেন ভাই, আমাদের
শত বছর ধরে এই সাম্পানগুলোর মাধ্যমে কিন্তু মানুষজন চলাচল করছে।
তারপর আমরা
একসময় সাম্পানে ইঞ্জিল ছিল না, এখন ইঞ্জিল যুক্ত হয়েছে। একসময় শুধু বৈঠা দিয়ে এখানে সাম্পান চলাচল করতো। এই যে আরেকটি সাম্পান আসতেছে,
এরা যদি করি ফেলে আমরা কি
কর্ণফুলীর সাম্পানওয়ালা। আপনারা এই গানটি সম্পর্কে জানেন, খুব বেশি পরিচিত একটি গান কর্ণফুলী।
আর এই ওরা তার এখানে বাড়ি
হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, পতেঙ্গার মোড়ে সন্দ্বীপের একজন ইঞ্জিনিয়ার যিনি জাহাজে ছিলেন তাকে ফেলে দেওয়া হয়েছে। তার মরদেহ পাওয়া গেছে দু একদিন পূর্বে, দুই দিন পূর্বে তার মরদেহ পাওয়া গেছে। আমরা সদরঘাটে রয়েছে, আপনাদেরকে সদরঘাট থেকে সরাসরি দেখাচ্ছিলাম। এখানে যে জাহাজগুলো রয়েছে এগুলো বেশিরভাগ হচ্ছে তেলের ট্যাঙ্কার দেখা যাচ্ছে এবং ফিশিং এর কিছু জাহাজ দেখা যাচ্ছে।
মনোবুদ্ধি এমন হচ্ছে এটা এগুলো নর্মাল থাকলে এরা খুব মনে হয় টেরামি করতে হয় বুঝলি। হ্যাঁ, টেরামি না করলে আমি দেখি আমি কি করতে পারি।
সাম্পানগুলো যাচ্ছে একটা একটা করে। সাম্পানের যে ঘাট ছিল সেটি আসলে ওদিকে সামনেই ছিল মূলত, এখন ওইখানেও আছে এবং এখানেও সাম্পানের ঘাটগুলো আছে। এখান থেকে সাম্পানে করে কর্ণফুলী পার হয় এখানকার স্থানীয় বাসিন্দারা, ব্যবসায়িক এবং স্কুলগামী বিভিন্ন শিক্ষার্থীরা। দর্শক, এই পল্টনটি অনেক বড়। যখন সন্দ্বীপের এখান থেকে জাহাজ ছাড়তো তখন এত বড় পল্টন এখানে ছিল না। এটি অনেক বড় একটি পল্টন। এই পল্টন থেকে জাহাজগুলো ছেড়ে যায় বর্তমানে। এটি হচ্ছে মূলত পল্টনের সাথে উপরের যে রাস্তা, সেই রাস্তাকে সংযোগ করেছে। এটি মূলত জেটি হিসেবে ব্যবহার হচ্ছে। এটিও ভাসমান, যখন পল্টনটি উপরের দিকে উঠে যায় এটি উপরের দিকে উঠতে থাকে, আবার যখন পল্টনটি নেমে যায় তখন এটি নিচের দিকে নামতে থাকে। এই পল্টনটি এভাবে লোহার তৈরি বিশেষ কাঠামোর মাধ্যমে এভাবে আটকে থাকে। কর্ণফুলীর পানিতে এখানকার শ্রমিকেরা, এখানকার যারা বসবাস করে তারা গোসল করছেন। আমরা যখন সন্দ্বীপে যেতাম এই ঘাট দিয়ে আমরা এইভাবে দেখতাম সবসময় এখানে গোসল করা হতো সকালবেলা, বিশেষ করে সকাল 7টায় এখান থেকে শিপ ছেড়ে যেত। এমবি আইবি রহমান পরবর্তীতে আসছে, MV Barolia, MV Abdul Matin, MV Moinul Haque, এই জাহাজগুলো এখান থেকে ছেড়ে যেত। আপনারা যারা দীর্ঘদিন ধরে এই ঘাটটিকে মিস করছেন তাদেরকে মূলত দেখাচ্ছি আপনাদেরকে, এই যাতে মিস করা জিনিসটা আমরা আমাদের ক্যামেরার লেন্স আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি। এখানে একটি টাওয়ার রয়েছে, যেটি আসলে আবহাওয়ার নিয়ন্ত্রণে বিভিন্ন কাজ করে থাকে। যে এভাবে আমাদের গুপ্তছড়ার পারেও কিন্তু এরকম একটি টাওয়ার দরকার, যে আবহাওয়ার বিভিন্ন বার্তাগুলো সেখান থেকে ঘোষণা আসবে ফেসবুকের মাধ্যমে এবং মানুষজন দেখতে পারবে। এছাড়া এখানে যে ল্যাম্প পোস্টগুলো দেখতে পাচ্ছেন অনেক উঁচু, এই গুপ্তছড়া ঘাটে এরকম ল্যাম্প পোস্ট দরকার। এগুলো রাতে অনেক বেশি আলো দেয়, হলুদ আলো, যেগুলোর মাধ্যমে নিচে যারা শ্রমিক রয়েছে তারা কাজ করতে পারে, তারা বিভিন্ন কার্যক্রমগুলো রাত্রে চলতে পারে। আপনাদেরকে আরো কয়েকটি জিনিস দেখায়। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনুমোদনবিহীন, এগুলো আসলে জব্দ করা হয়েছে। এই অনুমোদনবিহীন নৌকাগুলো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন সড়ক পথে যেরকম বাস, ট্রাক, কার এগুলা অনুমোদনবিহীন যেগুলোকে চট্টগ্রামে ধরা হয় সেগুলোকে মনসুরাবাদে রাখা হয়, তেমনিভাবে বিআইডব্লিউটিসির এখানেই এই যে সদরঘাটে এখানে দেখা যাচ্ছে যে এগুলো অনুমোদনবিহীন, এগুলোকে এখানে রাখা হয়েছে এবং এগুলো এখানে যারা অনুমোদনবিহীন চালাতো তাদেরকে জরিমানা করে এখানে জব্দ করা হয়েছে। যে আপনাদেরকে দেখাচ্ছি, এই মূলত পল্টনটাকে এই সিস্টেমে এখানে বেঁধে রাখা হয়েছে। অনেক কাঠের শক্ত যে লোহার একটা কাঠামো, তার সাথে শিকল লাগানো এবং কাঠের অনেক শক্ত একটা বডি দেখতে পাচ্ছি। কাঠ দিয়ে এখানে ধাক্কাগুলো সামাল দেওয়ার জন্য, এখানে যে ফ্লোটিং হয় যখন ভাসতে থাকে এটি অনেক জোরে জোরে ধাক্কা দেয়, ধাক্কাগুলো সামাল দেওয়ার জন্য এরকম তিনটি জায়গা রয়েছে। এই যে এখানে একটি জায়গা রয়েছে, ঠিক আমার একেবারে সামনে এখানে একটি এবং এখানে একটি রয়েছে, এছাড়া আরো পিছনে আরো দুটি রয়েছে। এভাবে মূলত এই জায়গাগুলো এখানে ধরে রাখা হয়েছে। দর্শক, আসলে ধীরে ধীরে সন্দ্বীপের নৌরুট আধুনিকায়ন হচ্ছে, নিরাপদ হচ্ছে। আপনাদেরকে যেটি জানিয়ে রাখছি, আপনারা জানেন এই সদরঘাট থেকে আব্দুল মতিন, এমবি বারোলিয়া, এমবি মনিরুল হক ছাড়তো। 2010 পরবর্তী এই যে শিপগুলো যখন সন্দ্বীপের পশ্চিমাংশে চর উঠে ঠিক তখনই বন্ধ হয়ে যায়।
এরপরে সন্দ্বীপের কুমিরার যে গুপ্তছড়া যে অংশ, সেখানে কিন্তু যাত্রীদের চাপ সৃষ্টি হয়। তো ওভাবেই মূলত আসলে মানুষজন ওই ঘাটের উপরে চাপটা পড়ছিল যখন পশ্চিমে বন্ধ হয়ে গেছিল। কিন্তু মানসম্মত কোনো শিপ ছিল না, মানসম্মত নিরাপদ ব্যবস্থা ছিল না, মানুষকে ঝুঁকি নিয়ে পারাপার করতে হতো। তো সর্বশেষ বিগত সরকার বাংলাদেশ আওয়ামী লীগের যে ক্ষমতার সময়ে সন্দ্বীপে জেটি হয়েছিল এবং একটি আইবি রহমান শিপ এসেছিল। এরপরে আসলে কি মানুষের যে উন্নত যাতায়াত ব্যবস্থা, আর কোনো বাহন ছিল না, মানুষকে ঝুঁকি নিয়ে স্পিড বোটে যেতে হতো। তো সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের একান্ত প্রচেষ্টা, সন্দ্বীপের সন্তান ফাওজুল কবির খানের একান্ত প্রচেষ্টায় এখানে ফেরি যুক্ত হয়েছে, ঘাটটি উন্মুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী যে এপাশ থেকে এপাশে মানুষজন, স্থানীয় বাসিন্দারা যাচ্ছে। একটা সময় 10 টাকা করে পারাপার হতো, এখন অবশ্য ভাড়া বৃদ্ধি পাচ্ছে সময়ের কারণে। এই সাম্পানগুলা ছিল একসময় বৈঠা দিয়ে পরিচালনা করতো, এখন অবশ্য বৈঠা ছাড়াও এগুলাকে ইঞ্জিন চালিত করা হয়েছে, সময়ের মাধ্যমে আধুনিক করা হয়েছে এবং এই আধুনিক ব্যবস্থার কারণে মূলত এভাবে চলতো। আমরা দেখতে পাচ্ছি আরও একটি বৈঠা লাগানো ইঞ্জিন সহ বোটটি, সাম্পানটি ওদিকে যাচ্ছে, অপর পাশে যাচ্ছে, আনোয়ারার প্রান্তের দিকে যাচ্ছে। দর্শক, আমরা একদম উপরের দিকে চলে যাচ্ছি, দেখি আমরা একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো।
মামুদের আমি বলছি তো, আমি বললাম কাকার নামে মামুদের টাকা হয়ে দেবো। আমরা যে ঘুরে করবো।
দর্শক, আমাদের সাথে রয়েছেন ওমর ফয়সাল, সন্দ্বীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং তিনি আজাদির সন্দ্বীপ প্রতিনিধি এবং সন্দ্বীপের নৌঘাট ইস্যু নিয়ে সবসময় সোচ্চার। আমরা এসেছি সন্দ্বীপের ফেরিঘাটের যে ফেরি কপোতাক্ষ চলতেছে সেটি আপডেট জানার জন্য। এখানকার যে দুজন কর্মকর্তা তারা আজকে বাঁশবাড়িয়ে গিয়েছেন, তাদের অফিসে যারা স্টাফ তারা আমাদেরকে জানিয়েছেন তারা বাঁশবাড়িয়ে গেছেন এবং আমাদেরকে পরবর্তীতে আসতে বলছেন। আমরা হয়তো দু একদিনের মধ্যে আবার আসবে এবং সন্দ্বীপ টিভির মাধ্যমে বিভিন্ন পত্রিকার মাধ্যমে আপনাদেরকে সেই তথ্যগুলো তুলে ধরবো। বিশেষ করে সন্দ্বীপ টিভিতে আমরা এটি প্রচার করব। আমরা এখন রয়েছি সদরঘাটে। এটি মূলত গোডাউন, মসজিদের পাশে এটাই মূলত গোডাউন ছিল। এই গোডাউনেই মালামাল রাখতো এবং যারা সন্দ্বীপে নেওয়ার জন্য কাপড়ের বড় বড় সন্দ্বীপের বাসায় এগুলাকে গাইড বলা হতো, কাপড়ের গাইডগুলো আনতো, সেগুলো এখানে রাখা হতো। অনেকেই রাত্রে রাখতো এবং সকালবেলা এগুলাকে এখান থেকে টোল দিয়ে, স্বল্প মূল্যে টোল দিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হতো। এটি মূলত গোডাউন, এই গোডাউন থেকে মূলত মালগুলো নেওয়া হতো। আর এটি মূল অফিস বিআইডব্লিউটিএ এর। এই অফিসের মাধ্যমে পরিচালিত হতো আসলে সবকিছু। দর্শক, এটাই ছিল সর্বশেষ। আমরা বিআইডব্লিউটিসির যে চট্টগ্রামের অফিস রয়েছে সেই অফিস থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আমরা পরবর্তীতে যখনই জানতে পারবো যে এই ফেরি কপোতাক্ষের বিভিন্ন আয় ব্যয় এবং কতদিনে ঠিক কতটি গাড়ি পারাপার করছে, কেমন যাত্রী গিয়েছে, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে জানতে পারলে আপনাদেরকে জানাবো। দর্শক ধন্যবাদ, সন্দ্বীপ টিভির সাথেই থাকুন।